নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, ভালোবাসায় আছো। সবাইকে সুপ্রভাত জানিয়ে আমি পৌষালী জানা ঘোষাল শুরু করছি একটা সুন্দর মিষ্টি সকাল। আজ দিনটা হচ্ছে 20শে এপ্রিল। আমাদের পাড়ায় একটা বিখ্যাত মন্দির আছে, নাম হচ্ছে পাঠশালা কালী মন্দির। সেই পাঠশালা কালী মায়ের আজ পুজো। মন্দিরটা প্রায় 400 থেকে 450 বছরের পুরানো। প্রসঙ্গত বলে রাখি, মা কিন্তু 12 মাস আমাদের মন্দিরে থাকেন না, থাকে শুধু মায়ের এই ঘট, মায়ের একটা প্রতিষ্ঠা বেদি আছে, সেই বেদিতে থাকে শুধু মায়ের ঘট। মা বছরে এই একটা দিনই আসেন, আর সেদিনকেই আমাদের গোটা পাঠশালাবাসী, এটা বলাটা ভুল হবে পাঠশালাবাসী, অ্যাকচুয়ালি অনেক অনেক লোকেরা আসেন, আমরা সবাই মিলে আনন্দে মেতে উঠি, নাকি আমাদের ঘরের মেয়ে এসেছে। হ্যাঁ, পাঠশালা মা কালী মা হচ্ছে আমাদের ঘরের মেয়ে, আমাদের ঘরের মা। সেই মা যেমন বাপের বাড়িতে গেলে যেরকম আনন্দ হয়, ঠিক তেমনিও আমাদের কাছে মা এলে আমাদেরও ঠিক সেরকমই আনন্দ হয়। এবারে যদিও আমি যেতে পারিনি, বাবু খুব ছোট, ওকে রেখে সারাটা দিন থাকাটা সম্ভব নয়। তাই এই ভিডিওটা আমাকে আমার কটা বন্ধু করে করে দিয়েছে, তাই খুব কম কম ভিডিও পেয়েছি, সবটা পাইনি। এটা হচ্ছে সকালবেলা, তখন সময় 5:30। আমাদের বেলুড় মঠ থেকে মহারাজ আসেন। মহারাজ এসে ফার্স্টে মায়ের মুখের পর্দা সরান, তারপরে মাকে ফুল দিয়ে সাজান, তারপরে আরতি করে মাকে বরণ করে নেন। এইটাই প্রথা চিরাচরিতভাবে চলে আসছে এতদিন ধরে আমাদের পুজো, এবং এই নিয়মে ব্যতিক্রম কোনোদিনই। এইবার চলে আসি আর একটা কথায়। সবাই এখন জিজ্ঞাসা করতে পারো আমাকে, তো রক্ষা কালী মা তো ভোর 5:30 কী করে হয়? আর সব অ্যাকচুয়ালি নিয়মটা হচ্ছে যে মা সূর্যাস্তের পর আসবেন, সূর্যোদয়ের আগে চলে যাবেন। কিন্তু এত অগণিত ভক্ত আছেন যারা মায়ের দর্শন করতে আসে, তাদের জন্যই মাকে আমাদের কমিটির পক্ষ থেকে আগের দিন রাত্রিবেলা নিয়ে আসা হয়। মা সারাদিন সকাল থেকে দূর দূরান্ত থেকে আসা সব ভক্তদেরকে সাদরে গ্রহণ করেন। মা সবার দুঃখ হরণ করার জন্য আসেন, সবার দুঃখ হরণ করে সবাইকে মা দেখা দেন, দিয়ে সারা রাত মায়ের পুজো হয়। সূর্যোদয়ের আগে পরের দিন মাকে আমরা নিরঞ্জন করে আসি। এ দেখুন, মহারাজের আরতি হয়ে গেল। আমাদের সাথে কথা বলতে বলতে এটা বলা হলো না। মহারাজ আরতি করলেন, এরপর মাকে বস্ত্র দিয়ে তারপরে মাকে একটু মিষ্টি খাওয়ালেন, মাকে জল খাইয়ে মায়ের মুখটা মুছিয়ে দিলেন। এরপর মাকে একটু সিঁদুর পরাবেন। সিঁদুর পরিয়ে মহারাজ মহারাজের কাজ সম্পন্ন করে আমাদের মন্দির কমিটির সদস্যদের হাতে মাকে অর্পণ করবেন, করে মহারাজের দায়িত্ব এই বছরের মতো সমাপ্ত করে মহারাজ বেলুড় মঠের দিকে চলে যাবেন। হ্যাঁ, এবার আসি আরও কিছু কথায়। জানো তো, অনেকেই আছে যারা ঠাকুর বিশ্বাস করে না, কিন্তু আমি বলি কি, আমাদের এই মা প্রতিটা পদক্ষেপে তোমাকে জানান দেবে যে উনি আছেন। উনি বলবেন, আমি আছি, তোদের আপদে আছি, তোদের বিপদে আছি। শুধু এটা আমার বিশ্বাস না, বহু মানুষের বিশ্বাস। তাই জন্য বোধহয় বহু দূর দূরান্ত থেকে লোকে আসে, বর্ধমান, পূর্ব মেদিনীপুর থেকে লোকে এসে সারাটা রাত থেকে মায়ের পুজো দেখে তবে যান। এবং এই প্রসঙ্গে আরও একটি কথা বলে রাখি, কম করে 1000 লোক সারা দিনব্যাপী মায়ের কাছে ডন্ডি কাটেন, আর কম বেশি 300-400, মানে মিনিমাম বলছি 300-400 হয়তো, এটা ঠিক এক্স্যাক্ট অ্যামাউন্টটা আমার জানা নেই। তারা মায়ের কাছে নিজের মনস্কামনা পূর্ণ হওয়ার জন্য ধুনো জ্বালান, আর যাকে বলা হয় ধুনো পোড়ানো। আর কত মানুষ যে মায়ের কাছে বুক চিরে রক্ত দেন তার কোনো হিসেব আমি জানি না। আর অনেকেই আছেন যারা মায়ের কাছে বিভিন্ন জিনিস দিয়ে মানত করেন, কেউ হয়তো গয়না, কেউ হয়তো শাড়ি, সবাই নিজের সামর্থ্য মতো মানত করেন। এখানে আমার কাছে ভিডিওটা নেই, আমি ভিডিওটা আমার করা হয়নি, তোমাদের বলে রাখি, সবাই নিজের সন্তানও মানত করে মায়ের কাছে। প্রচুর বাচ্চা, ছোট ছোট বাচ্চা সারা দিন ব্যাপী মায়ের কাছে আসে, মায়ের কোলে শোয়ে। শুধু তাই না, মায়ের কাছে শোয়ানোর পরে অনেকে হয়তো হরির লুটের মানত করে থাকেন, মায়ের পায়ে বাতাসা ঠেকিয়ে জনসাধারণের উদ্দেশ্যে সেই সন্তানের মা হরির লুট দেয়। এভাবেই চলতে থাকে আমার পুজো। এই দেখো আমাদের মাকে, আমার মায়ের মিষ্টি মুখটা দেখো। যদিও আমি ছিলাম না, এই যে এই এত বেলা, তখন প্রায় 8টা বাজে, আমি এখন যাচ্ছি মায়ের মুখটা দেখতে, কারণ আমার তো ঠিক মনে আর তর সইছে না। সবসময় ভিডিওতে দেখছি, ফোনে ফটোয় দেখছি, সামনে দেখতে পাচ্ছি না। আজ যতই হোক মাকে না কাছ থেকে দেখলে নিজের মনটা কি ভালো হয়। ওই মায়ের সাথে যেন মনে হয় আমার আত্মার সম্পর্ক, ঠিক যেমন নিজের মায়ের সাথে একটা নারীর সম্পর্ক, এই মায়ের সাথে যেন আমার একটা আত্মার সম্পর্ক। মায়ের কাছে গিয়ে মায়ের মুখটা দেখে তবে মাকে দর্শন করে আমি চলে এসেছি বাড়িতে, কারণ বাবুকে নিয়ে যাওয়া হয়নি। বাবুকে একটু ভিডিও কলে দেখালাম, জানি না কি বুঝতে পারলো। এই দেখো, এখানে বাপি মা মায়ের সাথে ফটো তুলেছে। চলে গেছি আমি আবার মায়ের কাছে, মায়ের সাথে ফটো না তুললে হয়? তো বাপি বললো আমিও একটা ফটো তুলি। এই দেখো মা, এই দেখো কি সুন্দর গয়না মাকে একজন দিয়েছেন।
আমি বা কেন বাদ যাব?
এখানে মায়ের চলছে গয়না পরানো, মায়ের সাজ চলছে। দেখো মা সুন্দরভাবে সেজে উঠেছে। এবার মায়ের কিছু ফটো তুলেছি, সেগুলো দেখো। এখানে পুজো শুরু হয়ে গেছে। ঘর ডোবানোর ভিডিওটা আমার কাছে ছিল না।
ঘড়িতে সময় রাত 1:30, মায়ের যজ্ঞ হচ্ছে, যজ্ঞ প্রায় শেষের দিকে। এখানে মায়ের নিরঞ্জনের পালা, মাকে নিয়ে যাওয়া হচ্ছে গঙ্গা বক্ষে। ভালো লাগলে প্লিজ ভিডিওটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব একটা করে দিও। Till then, please stay tuned.